এখন বাকি আমার কথা শোন, আনতে হইলে গুয়াহাটি মাল দিয়ে আনতে লাগবো, ঠিক আছে?
আপনার লোকেশন জি জি
এটা তো গুয়াহাটি নিজেকে ডিক্লেয়ার করছে না, বুঝছিস নাকি? তাই তুই তুই পাইছস, আমি আমার বউ শামিম, শামিমের সবটি তুই পাইছস, ঠিক আছে?
জি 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 জি
ইনো বিভিন্ন জনে বিভিন্ন জন মস্তাকে পাইতো না ভোট, ঠিক আছে? মস্তাকে দিছে নাই, অত ও তোমার গুলশনকও আছিল, গুলশনে দিলে দিতে পারে, বাকি ভোট বাটাবাটি হয়েছে।
জি।
তুই যদি হাল ছাড়ি দিয়ে গোল খাইবে।
না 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 না
তুই তো একবার আমার লগে মিলছ না এমনি লুকাইয়া, কাকা তো আছে ঠিকও আছে, এরপরে তো আইয়া আন্ডারগ্রাউন্ডের কথা কইতে তো জানতাম তো আমরা, এটা তো কস নাই।
না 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 এই আজকে রাত্রে
অত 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 পাগল হইলে হইব নি? হ্যাঁ,
না কাকা, আজকে রাত্রে
বুঝছিস কিতা হয়েছে? এখন তুই রাত্রে কিতা করতে তুই আবার স্বামীর লগে মাত ফইজা কেমনে দিতে হও হবাই দিয়া
শামিম স্যার লগে মিলিয়ে আইছে রাত্রে সকালে।
মিলিয়েছস, কিতা কইছে কিতা কইছে?
হয়, এগুলো যেটা দেবার আগে দিলাইছি, আগে যেটা দেবার এটা অলরেডি দিলাইছি।
হ্যাঁ হ্যাঁ কিতা? হ্যাঁ মিলাইছস নি?
হয়,
আচ্ছা,
ইয়ে দুনিয়া আনছি।
তে এখন আর দেওয়া লাগতো না শিওর।
জি।
মেশিনটা না।
আর আমারে স্বপন মন্ডলে তোর কথা কইছে, ঠিক আছে? আমারে হাফিজ রশিদে তোর কথা কইছে।
হুম। আচ্ছা।
এই সেলিম আইছে, ওই তোমার দশটা দিয়ে গেছে। সেলিম আইছে, দশটা দিয়ে গেছে। এই হুম। না, ওইটা দেড়টা কম আছে, বলছে কালকে দিতে বলছে। অসুবিধা নেই, আসো, তুই ছাড়িয়ে আসবে।